সহানুভূতি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর নয় ব্রাহ্মণবাড়িয়া, ঐতিহ্যবাহী আউলিয়া বাজারে শুভ উদ্বোধন শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী আট ডিসেম্বর দুই হাজার বাইশ Suraksha diagnostic and diabetes centre.
Aulia Bazar station road, Bijoynagar, Brahmanbaria. ঐতিহ্যবাহী আউলিয়া বাজারে মনোমুগ্ধকর কোলাহলমুক্ত পরিবেশে অবস্থিত Suraksha diagnostic and diabetes centre.
সেবা নিন, সুস্থ থাকুন। সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের সাথেই থাকুন। সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে যে সকল ডাক্তারগণ সেবা প্রদান করবেন তারা হলেন
Doctor Mohammad Farhad Ahmad, M B B S Dhaka, C C D BIRDEM, F C P S internal medicine, C C U and F C P U S A, medicine O diabetes বিশেষজ্ঞ, সদস্য American College of Physician. Doctor Mohammad Farhad Ahmad যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: মেডিসিন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হরমোন, বাত ব্যথা, শ্বাসকষ্ট, নিউরোমেডিসিন রোগ বিশেষজ্ঞ। রোগী দেখার সময় প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। সেবা নিন, সুস্থ থাকুন।
সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে আরও সেবা প্রদান করেন doctor Mohammad Kibria Al Jubair, M B B S, B C S স্বাস্থ্য, C C D BIRDEM, F C P S final part, M R C P U K part two, M D cardiology resident, B S M M U, Sir Salimullah medical college ও মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। ডাক্তার মোহাম্মদ কিবরিয়া আল জুবাইর যে সকল রোগের সেবা প্রদান করবেন: হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হরমোন, বাত ব্যথা, শ্বাসকষ্ট, কিডনি, নিউরোমেডিসিন, চর্মরোগ, মেডিসিন ও ডায়াবেটিস রোগে বিশেষ অভিজ্ঞ। বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার এ ছয় আট নয় পাঁচ এক। রোগী দেখার সময় বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা, শুক্রবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আসুন সেবা নিতে সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে।
সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে আরও রোগী দেখেন doctor Mohammad Rakib, M B B S, B C S স্বাস্থ্য, মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। ডাক্তার মোহাম্মদ রাকিব যে সকল রোগের চিকিৎসা প্রদান করেন: মেডিসিন, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, বাত ব্যথা, শ্বাসকষ্ট, চর্মরোগ ও ডায়াবেটিস রোগের চিকিৎসক। বিএমডিসি রেজিস্ট্রেশন নম্বর এ এক শূন্য আট ছয় এক দুই। ডাক্তার মোহাম্মদ রাকিব রোগী দেখেন প্রতি শনিবার থেকে বুধবার বিকেল দুইটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে আরও সেবা প্রদান করেন doctor Tania Akter, M B B S, S H S M C, B C S স্বাস্থ্য, C M U ultrasonography, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। ডাক্তার তানিয়া আক্তার যে সকল রোগের সেবা প্রদান করেন: মেডিসিন, গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ ডাক্তার তানিয়া আক্তার রোগী দেখেন প্রতি মঙ্গলবার দুইটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আসুন সেবা নিতে সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে।
Aulia Bazar station road, Bijoynagar, Brahmanbaria.
Suraksha diagnostic and diabetes সেন্টারের সেবাসমূহ: ultrasonography, E C G, clinical pathology, echocardiography, বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, hormone analysis.
Digital X ray, diabetes unit, medical check up, টিকাদান, গর্ভবতী মহিলাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, স্বল্প মূল্যে উন্নত চিকিৎসা প্রদান করাই সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের লক্ষ্য। শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন
শুভ উদ্বোধন।
আগামী আট ডিসেম্বর দুই হাজার বাইশ সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের শুভ উদ্বোধন। মনে রাখবেন, আগামী আট ডিসেম্বর রোজ সোমবার আউলিয়া বাজার স্টেশন রোড, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়াতে সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের শুভ উদ্বোধন। সম্মানিত এলাকাবাসী, ডায়াবেটিস সেন্টার স্বল্প মূল্যে উন্নত চিকিৎসা পাবেন সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে। তাই সেবা নিন, সুস্থ থাকুন, সুরক্ষা ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারের সাথেই থাকুন।
Suraksha diagnostic and diabetes centre, উন্নত সেবাই আমাদের লক্ষ্য।
Suraksha diagnostic and diabetes centre, Aulia Bazar, station road, Bijoynagar, Brahmanbaria.